তিনি ছিলেন এমনই এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব। জিনেরা ছিল তার হুকুমের দাস, পশু পাখিদের বাসাও বুঝতেন তিনি, বাতাস চলত তার আদেশে। এই গল্প সেই মহান বিশেষ নবীর, যিনি ছিলেন এই পৃথিবীর বাদশাহ, কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে ভরা, যেখানে এক ক্ষুদ্র পিপীলিকার ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী। এটা শুধু সেই রাজত্বের ঘটনা নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুগত্যের গল্প। প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে বলতে যাচ্ছি হযরত সোলাইমান আলাইহিসসালাম এর জীবনের কাহিনী, যেখানে বাতাস, পশু পাখি, সূর্য যার অধীনে, আর তিনি ছিলেন এক আল্লাহর অনুগত্যে। একদা হযরত দাউদ আলাইহিসসালাম এর ইন্তিকালের পর সমস্ত রাজ্য বিষণ্ণ হয়ে পড়ল, আর তখনই আল্লাহ তাআলার নির্দেশে হযরত সোলাইমান আলাইহিসসালামকে সিংহাসনে বসানো হলো। এক রাতে হযরত সোলাইমান আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আর কেউ কখনোই পাবে না। ইয়া রব, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আপনার পক্ষ হতে বিশেষ অনুগ্রহ দান করুন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তারপর থেকে সোলাইমান আলাইহিসসালাম শুধুমাত্র মানুষের ওপরই শাসন করতেন না, বরং বাতাসও তার আদেশে চলত। একদিনে তিনি তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে বহুদিনের পথ পাড়ি দিতে পারতেন। জিনেরা তার জন্য প্রাসাদ বানাতো, সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত। এমনই একদিন সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। সেনাবাহিনী এমনই বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড়ও কেঁপে উঠত। রাজসিংহাসনে বসে হযরত সোলাইমান আলাইহিসসালাম তার সুশৃঙ্খল বাহিনীর গতি পর্যবেক্ষণ করতেন। এমনই ভাবে চলতে চলতে তারা পৌঁছে গেলেন এক সবুজ ঘাসে ভরা উপত্যকায়, যেখানে অসংখ্য গর্তে পিপীলিকাদের অসংখ্য রাজ্য ছিল। পিপীলিকার রাজা হঠাৎ করে দেখতে পেল যে হযরত সোলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছে। তখনই দায়িত্ববান সেই পিপীলিকার রাজা বলল, হে পিপীলিকার দল, তাড়াতাড়ি করে তোমরা তোমাদের নিজ নিজ গর্তে চলে যাও, কেননা সোলাইমান আলাইহিসসালাম ও তার বিশাল বাহিনী এখানে এগিয়ে আসছে, তারা তোমাদেরকে না দেখে পদদলিত করে ফেলতে পারেন। সেই পিপীলিকার স্পষ্ট বার্তা শুনতে পেলেন হযরত সোলাইমান আলাইহিসসালাম। তিনি আল্লাহ তাআলার দরবারে মাথা নত করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন অন্তর দান করুন যে আমি সবসময় আপনার প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। আপনি যে নিয়ামত আমাকে দান করেছেন তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে, আমি যেন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন। এরপর তিনি পিপীলিকার রাজাকে স্পষ্টভাবে ডাক দিলেন এবং বললেন, হে পিপীলিকা, তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল, তোমার কথা শুনে আমি মুগ্ধ হলাম। তুমি বলো তো, তুমি কি সত্যিই মনে করো আমি এমন একজন যে পশু পাখির ক্ষতি করব? পিপীলিকার রাজা তখন বিনয়ের সাথে এসে বলল, হে আল্লাহর নবী সোলাইমান, আমি আপনাকে কখনো জালেম ভাবিনি, বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন, তাদের অধিকার রক্ষা করেন। কিন্তু আমাদের রাজত্ব এত ছোট যে, আমাদের দেহ এত নাজুক যে আমরা আপনার সেনাবাহিনীর পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি। আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম, যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি মহান আল্লাহর দরবারে কি জবাব দেব? আমার দায়িত্ব এই ছোট ছোট প্রাণীদেরকে নিরাপদ রাখা, কারণ আমাকেও তো একদিন মহান রবের প্রতি হিসাব দিতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন, যা ঘটেছিল হযরত সোলাইমান আলাইহিসসালাম এর জীবনে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সোলাইমানের সামনে একত্রিত করা হলো তার সেনাবাহিনীকে, জিন, ইনসান এবং পক্ষীকুলকে, এবং তাদেরকে সুবিন্যস্ত করা হলো নানা দলে। যখন তারা এক পিপীলিকার অধ্যুষিত এলাকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও, যেন অজ্ঞতার স্বরে সোলাইমান ও তার বাহিনী তোমাদেরকে পিষে না ফেলে। কথাটি শুনে হযরত সোলাইমান আলাইহিসসালাম মৃদু হেসে উঠলেন। এই ছোট্ট প্রাণীর জ্ঞান গরিমা তাকে অভিভূত করল। তিনি পিপীলিকার রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের পিপীলিকার বাহিনীর সংখ্যা কত? পিপীলিকার রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল, ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা 400। প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে 4000 সুবাদার, প্রতিটি সুবাদারের অধীনে রয়েছে 40 জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে 40,000 ফৌজদার। এভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে। এই বিশাল সেনা কাঠামোর সংখ্যা দেখে সোলাইমান আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, তোমাদের রাজ্য তো বেশ বড় ও শক্তিশালী। আচ্ছা বলো তো, তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য ভালো? পিপীলিকার রাজা তখন বিন্দু মাত্র দ্বিধা না করে বলল, আমার রাজ্য আপনার চাইতেও উত্তম, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রমে, বাতাসের সাহায্যে। এটা স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল, আর আমি কোনো বাহ্যিক সাহায্যের প্রতি নির্ভর করি না। আমার কোনো সিংহাসন নেই, নেই বাহ্যিক বাহিনীর সহায়তা। আমার নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি, এমনকি এক মুহূর্তের জন্যও কারো উপর নির্ভর করি না। পিপীলিকার এই উত্তর হযরত সোলাইমান আলাইহিসসালামকে অভিভূত করে তুলল। তিনি অত্যন্ত প্রশংসার স্বরে জিজ্ঞেস করলেন, তোমার কথায় এত প্রজ্ঞা, এত যুক্তির ছাপ, এইসব তুমি কোথা থেকে শিখলে? পিপীলিকার রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে এই বিশাল রাজত্ব এবং জ্ঞান গরিমা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলাই আমাকে প্রয়োজন অনুযায়ী জ্ঞান প্রজ্ঞা দান করেছেন। তিনি কাউকে ছোট করে দেখেন না, প্রত্যেককে তার প্রযোজ্য অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন। এই গভীর চিন্তাশীল কথাগুলো হযরত সোলাইমান আলাইহিসসালাম এর অন্তরে দারুণভাবে রেখা আঁটল। তিনি বললেন, তুমি সত্যিই অনেক জ্ঞানের অধিকারী। হে পিপীলিকা, আমি চাই যদি কখনো আমার রাজ্য পরিচালনায় কোনো ভুল ত্রুটি তোমার চোখে পড়ে, তবে কোনো দ্বিধা না করে তুমি আমাকে জানাও।
পিপিলিকার রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানাইয়া বলল, হে আল্লাহর খলিফা, আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনায় ভুল ধরা আমার মতো তুচ্ছ পিপিলিকার সঙ্গে বেয়াদবির শামিল হবে। আমি তো ধূলিকণার মতো ক্ষুদ্র, আর আপনি তো সেই বাদশাহ যার ছায়ায় সমস্ত সৃষ্টি আশ্রয় নেয়। তবুও আপনি যখন নিজের মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখেছেন, তখন আমি সমালোচনা নয়, বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায়ে কিছু কথা বলি। অতঃপর থেমে পিপিলিকার রাজা সোলাইমান আলাইহিসসালামের চোখে চোখ রেখে বলল, আপনি একসময় আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করেছিলেন যে, হে আমার প্রতিপালক, আমাকে আপনি এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত নয়। নিশ্চয় আপনি শ্রেষ্ঠ দাতা। হে আল্লাহর নবী, আপনি জ্ঞানের ভাণ্ডার, প্রজ্ঞার আলো। আপনি জানেন আল্লাহর রাজত্ব সীমাহীন, তার দান ফোরায় না। তাহলে কেন এই দোয়া? যদি আপনার পরে আল্লাহ তাআলা কাউকে আপনার মতো কিংবা আপনার চেয়েও বড় কিছু দান করেন, তাহলে আপনার আপত্তি করার কারণ কি? একজন নবী কি ঈর্ষার আশ্রয় নিতে পারেন অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান? আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দিবে কিনা, কিন্তু আপনি নিজেই তো বললেন আমি যেন আপনার ভুলগুলো স্মরণ করিয়ে দেই। আমি তাই করলাম, যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া। সোলাইমান আলাইহিসসালাম পিপিলিকার রাজার এই কথা শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি ধীরে ধীরে বললেন, ভাই পিপিলিকার রাজা, তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছো তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করছি। যদি আমার মধ্যে আর কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকারের চিহ্ন পাও, তবে দ্বিধা না করে আমাকে জানাও। আমি আল্লাহর একজন বান্দা, আমার দায়িত্ব হলো প্রতিনিয়ত নিজের আত্মাকে শুদ্ধ করা। পিপিলিকাদের রাজা নতস্বরে জবাব দিল, হে নবী, হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে ক্ষতের রেখা আঁকতে পারে, তবে আপনি নিজেই আমাকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে সত্য বলতে ভয় পাবে না। আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতে এইসব বলছি। হে সোলাইমান আলাইহিসসালাম, আপনি যে বেহেশতের আংটি ধারণ করেছেন সেটির মাধ্যমেই আল্লাহ তাআলা দিয়েছে আকাশচুম্বী ক্ষমতা। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র দুনিয়া আপনার অধীনে। জিন, পরী, মানুষ, দানব, পাখি, পক্ষীকুল, আগুন এবং বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে। এইসব কিছুই সেই আংটির মহত্বে সম্ভব হয়েছে। এই আংটি আপনার নয়, এটি একটি পবিত্র আমানত যা আল্লাহ তাআলা আপনাকে সাময়িক সময়ের জন্য দান করেছেন। কিন্তু প্রশ্ন হলো, হে নবী, আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? আপনি তো জানেন কৃতজ্ঞতা শুধু মুখের শব্দ নয়, বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পায়। আর একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, হে নবী, আল্লাহ যখন বাতাসকে আপনার অধীনস্থ করে দিয়েছেন তখন তাই শুধু একটি অলৌকিক শক্তি নয়, তা হলো একটি শিক্ষা।
বাতাস দেখা যায় না, ধরা যায় না, কোনো আকৃতিতে তাকে বাঁধা যায় না, তবুও তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তেই অনুভূত হয়। এই বাতাস যেমন চুপিসারে আসে, তেমনি আবার ঝড়ের ঝাপটায় সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। এই বাতাসই আমাদেরকে শেখায় পার্থিব সমস্ত শক্তি, রাজত্ব, ধন দৌলত সবকিছু ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল মাটির নিচে শুয়ে থাকবেন। আজ আপনার গায়ে রাজকীয় পোশাক, কাল হয়তো শুধু একখানা সাদা কাফনের কাপড়ে আপনাকে ডেকে রাখবে। বাতাসের মতো এত এত শক্তি চলে যাবে, মিলিয়ে যাবে, রয়ে যাবে শুধু সেই অনুভব, আপনি কেমন ছিলেন আর কি রেখে গেলেন। পিপীলিকার রাজার এই সমস্ত কথা শুনে হযরত সোলাইমান আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। তিনি পিপীলিকার রাজার কথায় মর্মাহত হলেও রাগ করলেন না, বরং তিনি নিজে মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে চলতে লাগলেন। ঠিক তখনই পিপীলিকার রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সঙ্গে ডাক দিলেন, হে আল্লাহর খলিফা, আপনি আমার দরবারে এসে খালি মুখে ফিরে যাবেন তা কি করে হয়? আপনি তো সেই মহান নবী যে ধনী দরিদ্র সর্বশেষে দয়ার বাতিঘর। আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যে দয়ার ছায়া পড়ুক। হে আল্লাহর নবী, আপনি সবকিছু মুখে দিয়ে যান। এই বিনয় ও ভালোবাসার বাক্য শুনে হযরত সোলাইমান আলাইহিসসালাম হতভম্ব হয়ে পড়লেন। তখন পিপীলিকার রাজা সৈন্যদেরকে আদেশ দিল, মানুষের উপযোগী কিছু নাস্তা নিয়ে এসো। অতঃপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু খাদ্য এনে পেশ করল। হযরত সোলাইমান আলাইহিসসালাম তা দেখে হালকা হেসে উঠলেন। এই হাসিটি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় অনুপ্রাণিত এক হাসি। পিপীলিকার রাজা বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যেও যদি আল্লাহর বরকত থাকে তবে তা অগণিত প্রাণের জন্য যথেষ্ট। ততপরি বিশাল খাদ্যের ভাণ্ডারও এক বড় মাছের ক্ষুধা নিবারণে ব্যর্থ হতে পারে। সবই আল্লাহ তাআলার হাতে। আপনি বিসমিল্লাহ বলে খেতে শুরু করুন, নিশ্চয়ই তাতে বরকত হবে। সোলাইমান আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে সেই অল্প একটু খাবার থেকে একটুখানি মুখে দিলেন। তখনই তিনি অনুভব করলেন মুখে দেওয়ার পর তা আরও বড় হয়ে উঠেছে। যখন তিনি তা গিলে ফেললেন তখন তার পেট পরিপূর্ণ হয়ে গেল। তিনি অবাক হয়ে তার সঙ্গী সাথী উমারাদের বললেন, তোমরাও একটু একটু করে গ্রহণ করো। সবাই এক চিমটি পরিমাণ করে খেলেন এবং আশ্চর্যজনকভাবে প্রত্যেকেই তৃপ্তি হলেন। দ্বিতীয়বার আর কেউ খেতে উদ্যত হলেন না, কারণ সকলেই তৃপ্তিতে পরিপূর্ণ। কয়েক হাজার লোক এইভাবে আহার সম্পূর্ণ করলেন। অতঃপর তারপর দেখা গেল পিপীলিকাদের আনা খাবারের শুধুমাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছে। অতঃপর সোলাইমান আলাইহিসসালাম পিপীলিকার রাজাকে বিদায় জানিয়ে তার সৈন্য সামন্ত নিয়ে চলে গেলেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই চ্যানেলে নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ।